বাংলা জিতবে জিতবে, জয় বাংলা জয় বাংলা জয় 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 হে, জয় বাংলা জয় বাংলা জয় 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 হে।
The Pujo Carnival twenty twenty-five, viewed by crores of people across the world, one of the most important and best known carnivals in the world today. Certainly on the international tourist map of the entire country. Pujo Carnival twenty twenty-five, brainchild of Honorable Chief Minister Mamata Banerjee.
সল্টলেকের একে ব্লক অ্যাসোসিয়েশন এই মুহূর্তে পুজো কার্নিভালের ঠিক মূল প্রাঙ্গণে বিশ্ব বাংলা শারদ সম্মানের সেরা সেরা পুরস্কারে ভূষিত।
Coming ahead, A K Block Association, Salt Lake.
ভেজা তুলোর মেঘ দিয়েছে নীল আকাশে পাড়ি, ঢাকের বোলের তালে এলো দুর্গা বাপের বাড়ি।
ভেজা তুলোর মেঘ দিয়েছে নীল আকাশে পাড়ি, ঢাকের বোলের তালে এলো দুর্গা বাপের বাড়ি।
বছর জুড়ে কত পুজো তাতেও বাদ্যি বাজে, দুর্গা পুজোর ঢাকের মেজাজ কখনো পাই না যে।
ঢাকের বলে বাংলা দলে কুড়তাক কুড়তাক, প্রতিদিনের যন্ত্রণা আর দুঃখ ভুলে থাক, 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 দুঃখ ভুলে থাক।
বলো দুর্গা মাই কি, বলো দুর্গা মাই কি, আরে বলো দুর্গা মাই কি, বলো দুর্গা মাই কি।
Thakurpukur state bank park সর্বজনীন বিশ্ব বাংলা শারদ সম্মানে সেরার সেরা পুরস্কারে ভূষিত এই মুহূর্তে আমাদের পুজোর কার্নিভালে।
Coming ahead, Thakurpukur State Bank Park Community Puja in its fifty-fifth year.
দেখ মন কাশবন দুলছে যে সারি, কবে ঢাক দেবে ডাক দিন গুনছে যে তারি। দেখ মন কাশবন দুলছে যে সারি, কবে ঢাক দেবে ডাক দিন গুনছে যে তারি। শিউলি মাখা গল্প আগমনির সুর, কুমার টুলির গন্ধ ছড়ালো। বলো বলো দুর্গা এলো, বলো বলো দুর্গা এলো, বলো বলো দুর্গা এলো, দুর্গা এলো, দুর্গা এলো, বলো বলো দুর্গা এলো, দুর্গা এলো, দুর্গা এলো। রাতভর তোড়জোড় কত উৎসবে মাখা, টই টই হইচই সব ঠিক করে রাখা। রাতভর তোড়জোড় কত উৎসবে মাখা, টই টই হইচই সব ঠিক করে রাখা। করে বিষাদে আড়ি নিতে আড্ডায় ভরপুর, বোধনের রং প্রাণে ছড়ালো। বলো বলো দুর্গা এলো, বলো বলো দুর্গা এলো, বলো বলো দুর্গা এলো, দুর্গা এলো, দুর্গা এলো, বলো বলো দুর্গা এলো, দুর্গা এলো, দুর্গা এলো।
Coming ahead, Jodhpur Park Sharodiya Utsav Committee in its seventy-fourth year. They have been awarded for outstanding work in environment, the Biswa Bangla Sharad Samman.
আন্তর্জাতিক মানচিত্রে বিশ্বের অন্যতম সেরা কার্নিভাল প্রত্যক্ষ করছে আমরা কলকাতার ঐতিহাসিক রেড রোডের বুকে। বিসর্জনের বিশেষ শোভাযাত্রা পুজোর কার্নিভালে যোধপুর পার্ক শারদীয়া উৎসব কমিটি বিশ্ব বাংলা শারদ সম্মানের সেরা পরিবেশ বান্ধব পুরস্কার তাদের।
Thanks to
দুর্গে দুঃখদলনি দুর্গে দুঃখদলনি দারিদ্র্যদহনি দুষ্টবিদারিণি হর শম্ভু জয় মা দুর্গে দুঃখদলনি দুর্গে দুঃখদলনি।
असुर संहारिणि रक्तबीजनाशिनि दीन अभयवर सुर नर पाय मा। दुर्गे दुःखदलनि दुर्गे दुःखदलनि दारिद्र्यदहनि दुष्टविदारिणि हर शम्भु जय मा। दुर्गे दुःखदलनि दुर्गे दुःखदलनि दुर्गे।
পূর্বাচল শক্তি সংঘ বিশ্ব বাংলা শারদ সম্মানে আবারও সেরা পরিবেশ বান্ধব পুরস্কারে ভূষিত। তাদের এবছরের দুর্গোৎসব সতেরোতম।
তোমার কারণে এসো গো হৃদয় মাঝে।
সাজে ভুবন তোমারে সাজে, কি মায়া অপরূপ সাজে।
শরত রোদ্দুরে
মনেরই অন্তরে আগমনী গান গেয়ে করিয়া আহ্বান, এসো গো হে দশভুজা, এসো গো মা, তুমি নবরূপে এসো প্রাণে, এসো গন্ধে বরণে, এসো গানে। সোহাগে গড়িয়ে এ ধরারি মাঝে
সাজালো প্রদীপকে পুষ্প বিরাজে,
পলাশে রাঙানো পথে শিউলির ঘ্রাণ,
আলেয়া বাতাসে মেশে কোকলতান। শরত রোদ্দুরে মোরেরই অন্তরে আগমনী গান করিয়া এসো গো হে দশভুজা, এসো গো।
Coming ahead, Purbachal Shakti Sangha in its seventeenth year.
Purbachal Shakti Sangha সেরা পরিবেশ বান্ধব বিশ্ব বাংলা শারদ সম্মানে ভূষিত।
আলোরি খুশির রঙে সব ধুনুচি নাচের তালে নাচে মন সাত সকালে, আমাদের এ দুর্গ উৎসব। আ বাংলা মাতলো আবার পোশাকের রঙিন বাহার, ভুলে যাই আপন বাকে পথ। রম রমা মজাতে ভাই প্রাণ খুলে নাচুক সবাই, মেতে যায় বাঙালিদের ঘর। বাজারে বাজারে বাজা ঢাক ঢোল কাসর বাজা, বাজারে বাজারে বাজা ঢাক ঢোল কাসর বাজা, হুজুর সাজে এলো রে আজ মা, সে যে সবার দুর্গা মা। মাগো তোমার আগমনে ঘরে ঘরে খুশি থাক, হৃদয় জুড়ে থাকলে আসিস সব অন্ধকার দূরে যা। ছন্দেতে আজ মাতলো সবাই, মাতলো আবার কাশবন, শরতেরি মেঘের মতন কে উঠুক সবার মন। বাজারে বাজারে বাজা ঢাক ঢোল কাসর বাজা, বাজারে বাজারে বাজা ঢাক ঢোল কাসর বাজা, হুজুর সাজে এলো রে আজ মা, সে যে সবার দুর্গা মা।
চোদ্দ নম্বর Palli Udayan Sangha, Entally, in its eighty-ninth year.
এন্টালির চোদ্দ পল্লী উদয়ন সংঘ সেরা পরিবেশ বান্ধব বিশ্ব বাংলা শারদ সম্মান পুরস্কার পেয়েছেন তারা।
গান গাই, আমি বাংলার গান গাই, আমি আমার আমিকে চিরদিন এই বাংলায় খুঁজে পাই। আমি বাংলায় গান গাই, আমি বাংলার গান গাই, আমি আমার আমিকে চিরদিন এই বাংলায় খুঁজে পাই। আমি বাংলায় দেখি স্বপ্ন, আমি বাংলায় বাঁধি সুর, আমি এই বাংলার মায়া ভরা পথে হেঁটেছি এতটা দূর। বাংলা আমার জীবনানন্দ, বাংলা প্রাণের সুর। আমি একবার দেখি, বারবার দেখি, দেখি বাংলার মুখ।